হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে এই প্রদীপ জ্বালাচ্ছি, 14খানা প্রদীপ। তো ঠাকুরের কাছে আর বাইরে আর বাইরের গেটে সব দিয়ে দিচ্ছি প্রদীপ। তো প্রথম বিকেলে তো আমি গা ধুয়েই এসছি, এসে তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে ঠাকুর দেখতে বেরিয়ে যাব। তো আমি ভিডিওটা শুরু করলামই সন্ধ্যে থেকেই শুরু করেছি, 5টা থেকে ভিডিও শুরু করলাম আজকে। অনেক সকালে আর ভিডিও করিনি। আর সকালে আর নিরামিষ রান্না হয়েছিল আজকে, কেন কালকে পুজো বলে আজকে রবিবার নিরামিষ খেয়েছি। আজকে ঢ্যাঁড়সের তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, ডাল এইসব রান্না হয়েছিল। তো এবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি চা খেয়ে। আর এই প্রথম আমাদের এখানে বড় ঠাকুর, এটা সব থেকে বড়, প্রত্যেক বছরই হয় ঠাকুর। তো কমপ্লিট এখনও হয়নি, দেখতেই পাচ্ছেন ঠাকুরের মাথার উপরে উঠে বসে আছে, বসেনি দাঁড়িয়ে কি করছে জানি না, এখনও কাজ হয়তো বাকি আছে, করছে। তো আমি এই ড্রেসটা পরেছি, আমার মেয়ে প্যান্ট আর জামা পরেছে, পুজোর সময় পরেনি এই সেটটা, তো কালী পুজোর সময় ভাঙলো পরলো। তো আমি এই চুড়িদারটা পরে বেরিয়েছিলাম, এই আমরা তিনজনে। আর কালকে তো পুজো আছে, লক্ষ্মী পুজো, পুজো করেই তারপরে যাব বাপের বাড়ি। কালকেও যেতে পারি, নাহলে পরশু দিনও যেতে পারি, দেখি কীরকম কী করতে পারি, দেখা যাক। তো যখন যাব তো আপনাদের সঙ্গে তো শেয়ার তো করবোই। পরপর বেশ ঠাকুরগুলো বেশ ভালোই হয়েছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে, আর লাইটের কাজগুলোও খুব ভালো লেগেছে।
হয়ে গেছে সোজা মোবাইলের কোম্পানি বা অনেক কিছুই আছে তাদের স্যামসাং কোম্পানি। যারা একবার পেয়েছে না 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 না, তাহলে আবার কালো থেকে কালোতে। কোরিয়া, কোরিয়াটা South Korea, right, South Korea. আমাদের পরের প্রশ্নটা একটু ঘুরিয়ে একটু ধাঁধা মতো, যে বলতে চাইবেন সেই হাত তুলবেন।
গেটের সামনে দাঁড়াবে না।
পরের প্রশ্নটা হচ্ছে, আমি যখন নোংরা থাকি আমি তখন সাদা, আমি যখন নোংরা থাকি আমি তখন সাদা, আমি যখন পরিষ্কার থাকি তখন আমি কালো, আমি কে? ওখানে একজন হাত তুলেছে, কেউ তোলেনি, ও আবার তুলেছে। আচ্ছা পেছনে যাও, নাহলে পেছনে একজন হাত তুলেছে। একবার পেয়েছে। এই যে বাদিকে, বাদিকে।
এর ফাংশনটা ভালো লাগে।
কলকাতা নয়ের বাসিন্দা শুভঙ্কর দাস ওরফে পম্পম, তুমি যেখানেই
চলো।